আমার মালিক আপনে আমারে কত নিয়ামত দিছে গো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কোন নিয়ামত যদি নাও দেয়, একবার আপনার বডির দিকে তাকায়া দেখেন, আমার মালিক আপনে আমারে কত নিয়ামত দিছে। পা থেকে মাথা পর্যন্ত তাকায়া দেখেন, আপনাদের আশুগঞ্জে বাজারে গেলে দেখবেন মাঝে মধ্যে কিছু ভিক্ষুক আসে ভিক্ষা করার জন্য। অনেকের পা নাই, হাত নাই, চোখ নাই, দেখছেন নি? আছে? আপনি তাদেরকে 10 টাকা দেন, 20 টাকা দিয়ে চলে যান, কিন্তু মাঝে মধ্যে তাদের দিকে তাকাইয়াও বলবেন, "আল্লাহ, তারে দুইটা চক্ষু দেও নাই, আমারে দুইটা চক্ষু দিছ, তারে দুইটা পা দেও নাই, আমারে দুইটা পা দিছ।" আল্লাহ, অনেক মানুষ দেখছি গো, গইরাইয়া গইরাইয়া ভিক্ষা করে রে, হাতও নাই, পাও নাই, মুখের মধ্যে কামড় দিয়া তার প্লেটটা ধইরা মানুষের কাছে নিয়া যায়। এমন পরিস্থিতিতে মাত্র 10টা টাকা দিয়াই চলে যাব এমনটা নয়, মাঝে মধ্যে শুকরিয়া আদায় করো। তার জাগাত যদি আল্লাহ তোমারে ঢুকাইতো, বলো সমাজের মানুষের কাছে তোমার আমার কোনো ইজ্জত থাকতো? এখন আপনে আমারে মানুষ ধইরা সেলফি তুলে, মাঝে মধ্যে জড়াইয়া ধইরা সেলফি তুলে, হোটেলে নিয়া কফি খাওয়ায়, আমার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক করে, বন্ধুত্ব করে। যদি হাত না থাকতো, পা না থাকতো, বলুন আপনার কোনো বন্ধু থাকতো? ওই ভিক্ষুকের কোনো বন্ধু নাই, ওই ভিক্ষুকরে নিয়া কেউ সেলফি তুলে না, ওই ভিক্ষুকের সঙ্গে কেউ সম্পর্ক করে না। আমার আপনার সঙ্গে মানুষ এত সম্পর্ক করে, আমার আপনার সঙ্গে মানুষ ছবি তুলতে চায়, এর এক নাম্বার কারণ হলো মালিক আমারে পা দিছে, হাত দিছে, চক্ষু দিছে, সুন্দর চেহারা দিছে, এই কারণে মানুষ আমারে মহব্বত করে, ভালোবাসে। যদি এই নিয়ামতগুলা না দিত রে, বলুন সমাজে কোনো দাম থাকতো? মানে মাঝে মধ্যে এক বক্তারে আমরা এই যে হাজির সাহেব হুজুর সম্মান কি আল্লাহ কম দিছে? কথা কইন না দি। তো উনার যদি এত সম্মান হয়, আমার রাসূলের সম্মানটা কি হইল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আপনাকে আমি গরিব থেকে ধনী বানাইলাম, বন্ধু, আপনারে ধনী বানাইছি। দেখেন, একে একে শুরু করে প্রত্যেকটা আয়াতে আয়াতে যেন বন্ধুরে আমার আল্লাহ অভিমান ভাঙাইতেছে। দুই কসম কেনে বলেন? আল্লাহ বলেন, "ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।" বন্ধু, আপনারে ভুলি নাই, রাতের কসম, দিনের কসম, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, আপনারে ভুলি নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আপনার আমি যা দিছি এর থেকে বেশি পরকালে দিব। তার মানে দুনিয়ার শুধু বাদশা নয়, পরকালেরও বাদশা। দুনো জাহানের বাদশা নবীরে বানাইছে, সেখানে নবীর রাজত্ব চলবে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, কোন নবীর রাজত্ব আমার নবীর মতো চলবে না। সেখানের বাদশা বানায় দিব আল্লাহর পয়গম্বর। আল্লাহ কয়, দোনো জাহানের বাদশা বানাইছি। এ রব্বি কারীম বলেন, বন্ধু, আপনারে আমি গরিব থেকে ধনী বানাইছি, শুধু এখানেই নাই। আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। কাজে আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না। আল্লাহর নবী এতিম ছিল, মা নাই, বাবা নাই। হায় রে, নবীর মাও নাই, বাবাও নাই, দাদাও চলে গেছে চাচারা বিরুদ্ধে। এই পরিস্থিতিতে নবী বলেন, এতিমদের প্রতি আল্লাহ নিজেই কয়, আপনি এতিম ছিলেন, তাই এতিমের প্রতি আপনি কঠোর হইয়েন না। এটা কি খালি নবীর ওয়াজ করছে, না কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদীরে করছে? আমরা কি এতিমের প্রতি কঠোর হওয়া যাবে? কথা হয় না। এই এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। এতিম পাইলে মাথায় হাত বোলায়া দিবেন, তারে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, তারে খুশি করবেন। আল্লাহর নবী বলেন, এতিমের প্রতি যাদের মায়া মহব্বত বেশি, আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। এই জন্য এতিম যদি আপনারা ভালো না লাগে, আমার মাদ্রাসাত পাঠাই দিবেন। আমি এতিম 20-25 জনই পর্যন্ত আমার এখানে গিয়ে জমছে, <laughs> 20 জন গিয়ে জমছে। মাঝে পাঠাই দিবেন যদি না পড়াইতে পারে। তাও এতিমদের প্রতি কঠোর। আমাদের মাদ্রাসার অনেক আলেমরা এতিমদের ইয়ে নিছে, দায়িত্ব নিছে। আমরা দেখেন ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ থেকে ধরে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি এতিমদের দায়িত্ব মাদ্রাসার আলেমরা নিতেছে। তোরা যে সুশীল সমাজ আমাদেরকে বুলি শোনাস মাঝে মধ্যে, কয়টা এতিমের বারাবার তোরা নিছস? মাদ্রাসা বন্ধ হয়ে গেলে এতিমরা বাইরে তোদের পাওর গুড়ি ভাঙে লেবে। সবগুলা টুকাই লইলে, সবগুলা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত লইলে, কিন্তু আলেমরা এক একটা মাদ্রাসায় 20 জন 50 জন এতিমের দায়িত্ব নিছে। তো এইগুলা কি সমাজের উপকার হইছে না? এটি তো সন্ত্রাস লইলে, এগুলা ইয়াবা খাই লইলে, নেশাগ্রস্ত লইলে, কিন্তু এটি মাদ্রাসাত গিয়ে এখন পড়তেছে, একেবারে ফ্রি খাওয়ানো হচ্ছে, টাকা হচ্ছে, কাপড় চোপড় সব দেওয়া হইতেছে। আর কি করতে হয় সমাজের আলেমরা? এই জন্য এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। আল্লাহর হাবিব নিজেই বলেন, এতিমের প্রতি যত দয়া মহব্বত তুমি দেখাইবা, তত তুমি আমার কাছে থাকবা। সুবহানাল্লাহ। নবী এতিম ছিলেন, তাই এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, এরপরে বলেন, ওয়া আম্মাস সাইলা فلا تنهر। এবং প্রার্থীদের সাথে তিরস্কার করবেন না, মানে আপনি চলাফেরা করেন, আপনার সমবয়সী, আপনার বন্ধু বান্ধব, এদের সঙ্গে তিরস্কার করা যাবে না। আপনার অবস্থান এখন ভালো হয়েছে, চলছেন, একই সাথে ব্যবসা বাণিজ্য করছেন, আল্লাহ আপনারে টাকা পয়সা দিছে, আপনার অবস্থান ভালো হয়ে গেছে গা। কিন্তু এই বলে আপনি তিরস্কার করবেন না কাউকে, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এক ধন সম্পদ, টাকা পয়সা, যৌবন, এগুলা কি সব সময় থাকে? কথা কইন না দি? এই জন্য আপনার আচরণে যেন মানুষ কষ্ট না পায় গো, মানুষের প্রতি তিরস্কার করবেন না। এরপর আল্লাহ বলেন, বন্ধু, এখানেই শেষ নয়, আপনি আপনার রবের ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর নিজের রব যা নিয়ামত আপনাকে দিছে তা প্রকাশ করুন। আপনার রব আপনারে যা দিছে নিয়ামত প্রকাশ করতে থাকুন। তার মানে আমার নবীরে বলে নাই কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদীর জন্য এই ওয়াজ। কথা কন না দি? বলুন, আপনি আমার আল্লাহ নিয়ামত দিছেনি? কথা কন না দি? সবচেয়ে বড় নিয়ামত হলো এই ফিতনা ফাসাদের যুগে অসংখ্য মানুষের গল্প থেকে, গুনাহ থেকে বাঁচাইয়া দিনী মজলিসে বসায়া রাখছে, এটা তো বহুত বড় নিয়ামত। এখানে যারা বসছেন, আপনি আমার মতো বহু মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় গল্পে ব্যস্ত, গুনাহের প্রতিযোগিতায় ব্যস্ত, কিন্তু এদের মাঝখান থেকে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ এখানে বসায় রাখছে, কিছু মানুষকে আবার প্যান্ডেলের বাইরে দাঁড় করায় রাখছে, কিছু মানুষকে দাঁড়ায় দাঁড়ায় গপ করার জন্য সুযোগ করেও দিছে, কিছু মানুষ এখানে বসার সুযোগ করে দিছে। এক একজনের অবস্থা এক এক রকম না সবাই এক রকম? এখানে যারা বসছেন আর যারা বাইরে গল্প করতেছে, দুজনের মান সম্মান কি একরকম নি? না একরকম হইব কেমনে? এখানে যতক্ষণ বসা থাকবেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। বাইরে টাটা পড়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, এই জন্য মেহেরবানি করে এটার ভিতরে ঢুকে যাওয়ান নিরাপদ। শয়তানের ওয়াসওয়াসাতে আল্লাহ আমরারে হেফাজত করছে। এটা রবের এক বড় নিয়ামত। এই রবের নিয়ামত আপনার প্রকাশ করার দরকার আছে না নাই? আমার মালিক আপনি আমারে কত নিয়ামত দিছে গো, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কোন নিয়ামত যদি নাও দেয়, একবার আপনার বডির দিকে তাকায়া দেখেন, আমার মালিক আপনি আমারে কত নিয়ামত দিছে। পা থেকে মাথা পর্যন্ত তাকায়া দেখেন। আপনাদের আশুগঞ্জে বাজারে গেলে দেখবেন মাঝে মধ্যে কিছু ভিক্ষুক আসে ভিক্ষা করার জন্য। অনেকের পা নাই, হাত নাই, চোখ নাই, দেখছেন নি? আছে?
আপনি তাদেরকে 10 টাকা দেন, 20 টাকা দিয়ে চলে যান, কিন্তু মাঝে মধ্যে তাদের দিকে তাকাইয়াও বলবেন, আল্লাহ, তারে দুইটা চক্ষু দেও নাই, আমারে দুইটা চক্ষু দিছ, তারে দুইটা পা দেও নাই, আমারে দুইটা পা দিছ। আল্লাহ, অনেক মানুষ দেখছি গো, গইরাইয়া গইরাইয়া ভিক্ষা করে রে, হাতও নাই, পাও নাই, মুখের মধ্যে কামড় দিয়া তার প্লেটটা ধইরা মানুষের কাছে নিয়া যায়। এমন পরিস্থিতিতে মাত্র 10টা টাকা দিয়াই চলে যাব এমনটা নয়, মাঝে মধ্যে শুকরিয়া আদায় করো। তার জায়গা যদি আল্লাহ তোমারে ঢুকাইতো, বলো সমাজের মানুষের কাছে তোমার আমার কোনো ইজ্জত থাকতো? এখন আপনি আমারে মানুষ ধইরা সেলফি তুলে, মাঝে মধ্যে জড়াইয়া ধইরা সেলফি তুলে, হোটেলে নিয়া কফি খাওয়ায়, আমার সঙ্গে আপনার সঙ্গে সম্পর্ক করে, বন্ধুত্ব করে। যদি হাত না থাকতো, পা না থাকতো, বলুন আপনার কোনো বন্ধু থাকতো? ওই ভিক্ষুকের কোনো বন্ধু নাই, ওই ভিক্ষুকরে নিয়ে কেউ সেলফি তুলে না, ওই ভিক্ষুকের সঙ্গে কেউ সম্পর্ক করে না। আমার আপনার সঙ্গে মানুষ এত সম্পর্ক করে, আমার আপনার সঙ্গে মানুষ ছবি তুলতে চায়, এর এক নাম্বার কারণ হলো মালিক আমারে পা দিছে, হাত দিছে, চক্ষু দিছে, সুন্দর চেহারা দিছে, এই কারণে মানুষ আমারে মহব্বত করে, ভালোবাসে। যদি এই নিয়ামতগুলা না দিত রে, বলুন সমাজে কোনো দাম থাকতো? কথা কইন না দি। ভালো মেয়ে বিয়া করতে পারতেন, অনেক কাছে মাইয়া বিয়া দিত, কিন্তু জামাইয়ের পাও নাই, জামাইয়ের হাত নাই, তিন জামাই চোখে দেখে না। ভালো জায়গায় বিবাহ করতে পারতেন না। তাহলে আল্লাহ বলেন, বন্ধু, আপনার রব যা দিছে, আপনার রবের নিয়ামত প্রকাশ করো। আমি আপনি যে মালিকের পক্ষ থেকে যে নিয়ামত পাইছি, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার আছে না না? শুকরিয়া আদায় করতে হবে। মানুষের প্রতি তিরস্কার করা যাবে না, মানুষকে কষ্ট দিয়া, আঘাত দিয়া কথা বলা যাবে না। সে এক সময় আপনার সঙ্গে চলছে, এখন আপনি কোটি টাকার মালিক, তাই এখন আগের বন্ধুর সঙ্গে কথাও হয় না, কারণ তার বাপ বাইরে গেছে, কথা হয় না, টেকাওয়ালা। এগুলো আমার মালিক বেজার হয়, তাই এটা আমাদের ভিতর থেকে সরাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা দোহার শেষে নসিহত করে, আর সূরা দোহার প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বন্ধুরে শুধু খুশি করল, বন্ধুরে খুশি করল। যুবক ভাইয়ারা আমার, এই সূরা দোহা নাজিল হইছে মূলত আমার নবীরে খুশি করার জন্য।
অভিমান ভাঙায় দিছে। সম্মানিত সুধী, আপনারা এই কথাগুলির উপরে, যেই কথাগুলি আমি বলছি, প্রত্যেকটা কথার উপরে বলনেওয়ালা সহ এবং শুননেওয়ালা উভয়কে আল্লাহ সহি আমল করার তৌফিক দান করুক, আমিন কই। কারা কারা রাজি আছেন, হাত তুলে হাত দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছি তো ইনশাআল্লাহ? রবের নিয়ামতের শুকরিয়া আদায় করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ বোঝার মানার তৌফিক দান করুক। সম্মানিত সুধী, এশারের আজানের টাইম, এরপর ইনশাআল্লাহ আজান হবে, নামাজ হবে। পরবর্তীতে বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম এখানে অবস্থান করবে। আমাদের সুলতানুল ওয়াইজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ সাহেব আসতেছেন এবং মনিরুজ্জামান সাহেব উনিও আসতেছেন। আপনাদের এখানে আরও আছেন উবায়দুল্লাহ মাদানী সাহেব, আপনাদের এই আশুগঞ্জেরই। এরপরে আছেন ইউসুফ বিন ইকবাল, হ্যাঁ, এই এখনকার যুবকদের মধ্যে একজন আইডল, চমৎকার আলোচনা করেন। আল্লাহ সবাইকে।